হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ওড়না হাউসে এবং নিপা ওড়না হাউস থেকে আজকে দারুণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো হিজাব।
আচ্ছা, হিজাবের কালেকশন আজকে আমরা দেখব। অনেকগুলো কালার এখানে আছে, আমরা খুলে দেখব ভাইয়া।
হ্যাঁ, এটা হলো দাবা চেক।
এখানে যা দেখাচ্ছেন সবগুলো কি এইরকমই থাকবে? কালার আলাদা আলাদা?
যা থাকবে এরকমই থাকবে, কালার আলাদা থাকতেও পারে।
আচ্ছা, মানে লংটা কি এইরকমই থাকবে, তাই না?
হ্যাঁ, জি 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 ভিউয়ার্স, হ্যাঁ জি, সুতি কটন হিজাব।
লংটা এরকম থাকবে। এবং এটা কি সুতির মধ্যে? আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা দেখেন, একদমই লং থাকছে। এখানে অনেকগুলো কালার আছে, আমরা কয়েকটা খুলে দেখব, তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এখানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এই যে এগুলো দেখেন খুবই সুন্দর, মানে একদমই আরামদায়ক।
এগুলো দাবা চেক, জি
যারা হচ্ছে কমফোর্টেবল হিজাব নিতে চান তারা এটা নিতে পারেন। যারা সবসময় হিজাব ব্যবহার করেন, একসাথে 4-5টা আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে আমরা এটা একটু খুলে দেখবো ভাইয়া, এটা একটু খুলে দেখি।
ধামাকা অফার। হ্যাঁ
এটা স্ট্রাইপের মতো লাগছে। এটা কি কোনো অফার দামে দিবেন?
জি জি, খুব অফার দামে দেবো, ধামাকা দামে দেবো। এটা
এগুলো কত করে পিস দিবেন তাহলে ভাইয়া?
160 টাকা, মাত্র 160 টাকা।
মাত্র 160।
হ্যাঁ
আচ্ছা, যেটাই নেবেন এখান থেকে 160 টাকাতে পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ,
এবং দেখেন এই যে এটা একটু খুলবেন, এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। মাত্র 160 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ক্রেপ টাইপের করা আছে, ক্রেপ করা আছে সম্ভবত, অনেক সুন্দর। যা দেখছেন সেটাই পাবেন।
এই যে এগুলো ইন্ডিয়ান ঝোল, এগুলো দেখতে আরো সুন্দর লাগবে, খুব গর্জিয়াস।
আচ্ছা হ্যাঁ, এটাই দেখবো। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সবই 160 টাকা।
সব 160 অফার দাম।
এগুলোর কিন্তু আলাদা আলাদা কালার আছে, হ্যাঁ, একটা ডিজাইনের আলাদা আপনারা কালার পেয়ে যাচ্ছেন।
জি
এবং এখানে বেশ কয়েকটা, যে এগুলো কিন্তু সব কালার, যার যেই কালারটা ভালো লাগবে আপনারা নেবেন।
অনেক, জি, যার যে কালার। হ্যাঁ
160 টাকাতেই পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, কোনটা আপনারা নিতে চান বা কি কালার আপনারা নিতে চান। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা কয়েকজন মিলাও এখান থেকে 5টা 6টা নিতে পারেন। এবং ভাইয়া যদি কেউ এখান থেকে 20 বা 40 পিস নেয় সেক্ষেত্রে কি একটু কনসিডার হবে?
হ্যাঁ, কনসিডার আছে। হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে ভাইয়া শপের নাম্বারটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিপা ওড়না হাউস, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 3, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 0163393666651। তো এটা হচ্ছে ভাইয়াদের কিন্তু নাম্বার এবং এটাই হচ্ছে দেওয়া হবে, আমরা দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া হবে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।